বন্ধুরা, আমি মনীষ শাহীন আজ চলে আসছি বাংলাদেশের জনপ্রিয় পাখির হাট বাজার, গাজীপুর জেলার টঙ্গী থানা টঙ্গী পাখির হাট বাজার। আর টঙ্গী পাখির হাট বাজার বেশ জনপ্রিয়তা পেয়েছে পাখি, হাঁস, মুরগি, কবুতর সহ নানা জিনিসপত্র দিয়ে। আর বন্ধুরা, আজকের পাখির হাট বাজারে কি কি পরিমাণ পাখি চলে আসছে সর্বপ্রথম হাটটি ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং আজকের হাটে বন্ধুরা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত থাকবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, গাজীপুর জেলার টঙ্গী পাখির হাট বাজারের ফুল ভিডিওটি দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি পাখি নিয়ে আসছো?
এই যে এক পিস টেম হচ্ছে রেনবো লরি।
Rainbow lory, সুপার টেম পাখি।
হ্যাঁ টেম, হ্যাঁ সুপার টেম।
কথা বলতে পারে?
এই যে সুপার টেম, না কথা বলতে পারে না, এমনি সুপার টেম।
কথা বলতে পারে না, এমনি সুপার টেম।
এই যে ক্লোজ রিং আছে পায়ে।
বাসা ছেড়ে দিয়ে পালতে পারবে।
জি জি 100%। এই এটা 20,000 হলে বিক্রি হবে।
কত হলে বিক্রি হবে পাখি? একদম না, আলোচনার সুযোগ আছে।
আলোচনা সাপেক্ষে অল্প কিছু কমানো যাবে।
আর কি কি পাখি পাওয়া যাবে?
আর ময়না পাওয়া যাবে, টিয়া পাওয়া যাবে, চন্দনা টিয়া পাওয়া যাবে, কথা বলা ময়না আছে। হ্যাঁ, বিভিন্ন পাখি পাবেন। যে কোনো পাখির জন্য ফোন দিতে পারেন এবং আপনার পাখি বিক্রি করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করো।
0911993104, লোকেশন টঙ্গী বাজার।
আর নাম কি?
ভাই আমার নাম দীপু।
কি পাখি নিয়ে আসছেন হাটে আজকে?
ভাইয়া আজকে নিয়ে আসছি সবগুলো বাজরিগার।
সব বাজিগারের কালেকশন নিয়ে আসছেন?
জি ভাইয়া, সবগুলো হাই মিউটেশন।
হাই মিউটেশন এগুলো সব?
জি জি জি, সব হাই মিউটেশন।
বয়স কেমন এগুলো ভাই?
ভাইয়া এগুলো পেয়ার চাচ্ছি 750 টাকা ফিক্স।
বয়স কেমন?
বয়স এগুলো 18 মাস।
18 মাস। এগুলার বয়স কেমন ভাই?
ভাই এগুলোর বয়স 2 বছর প্লাস।
এগুলা কত করে বিক্রি করেন?
এগুলো 1200 টাকা পেয়ার, 1000 টাকা রাখা যাবে ফিক্স।
ঠিক এভারেজে যেটাই নোক এখান থেকে।
জি ভাইয়া, জি জি ভাইয়া।
এখানেও সুন্দর সুন্দর কিছু বাজিগারের কালেকশন আছে।
ভাইয়া এখানে 1000 টাকা ফিক্স। ক্লাসিক পেয়ার গুলো সম্পূর্ণ ভালো মানের, খুব ভালো মানের, একদম 800 টাকা ফিক্স।
বয়স কেমন এগুলা?
বয়স এগুলো 18 মাস প্লাস। ডিম একবার ডিম বাচ্চা সব ডিম বাচ্চা করানো।
18 মাস। ডিম বাচ্চা করবে সবগুলা 100%।
জি 100%।
বাকি সব বাজিগারের কালেকশন বিক্রি করেন?
জি ভাই, আমি বাজে কালেকশন বিক্রি করি।
যে কোনো বাজিগারের জন্য ফোন দিলে পাবে।
জি ইনশাল্লাহ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ভাই আমার ফোন নাম্বার 0957438460, লোকেশন টঙ্গী দত্তপাড়া।
এই যে ভাই সানের বাচ্চা আছে, কনুরের বাচ্চা, অনেক কিছু আছে ভাই। এই যে সানের বাচ্চা।
সব বেবির কালেকশন নিয়ে আসলেন?
জি ভাই।
সানের বাচ্চা ভাই, বয়স কেমন এগুলা? মাশাআল্লাহ।
ভাই এগুলার বয়স 25 দিন,
কয় বেলা হ্যান্ড করেন ভাই?
তিন বেলা ভাই।
কত করে সেল করেন এগুলা?
এগুলো 8500।
একদম না আলোচনার সুযোগ আছে।
না, আলোচনার সুযোগ আছে ভাই।
এগুলা কিসের বাচ্চা ভাই?
এগুলা গ্রিন চেক কোনুর,
গ্রিন চেক কোন। এগুলার বয়স কেমন?
এগুলার বয়স একটার 22 দিন আর একটার 1 মাস।
এগুলা কত করে বিক্রি করেন?
এগুলা 2500 টাকা করে পিস।
2500 করে।
জি, এগুলো 2500 টাকা করে পিস।
পাইনাপেলের বেবিও 2500 করে।
জি জি, সব ডাবল রেড ফ্যাক্টর ভাই।
ডাবল রেড ফ্যাক্টর না সিঙ্গেল? সব ডাবল রেড ফ্যাক্টর।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বেবি ভাইয়ের কাছে।
লাভবার্ডের বেবি আছে ভাই।
এগুলো কি লাভ বাজার পাবি?
জি, এগুলা 1500 টাকা পিস।
এগুলোর বয়স কেমন? এগুলোর বয়স কেমন ভাই?
এগুলার বয়স ভাই 26 দিন 27 দিন এরকম।
এগুলো কত করে বিক্রি করেন?
এগুলা 1500 টাকা পিস।
আলোচনার সুযোগ আছে তো একদম?
জি জি, আলোচনার সুযোগ আছে।
অবশ্যই আলোচনা করে নিতে পারবে। ভাই কোকাটেল কি ট্যাম?
জি ভাই 10, এটা ফিমেল ভাই।
ফিমেল
জি, এটা 2500 টাকা
2500 টাকা একদম নাকি সুযোগ আছে একটু আলোচনা করতে পারবে?
ভাই, কিছু কম করা যাবে।
ভাই এখানে কি বাকি আছে এগুলার?
এটা গ্রিন চেক কনুর।
গ্রিন চেক কোনুর বয়স কেমন এগুলার?
জি, এগুলার বয়স 1.5 বছর প্লাস ভাই।
এগুলা কত করে বিক্রি করেন?
এগুলা 7000 টাকা জোড়া।
আলোচনা করে নিতে পারবে।
জি জি, এখানে একটা গ্রেড জোড়া আছে, এটা 3500 টাকা।
কোকাটেল
আর লুটিনো অ্যালবিনো জোড়া এটা 5000 টাকা। আর লাভবার্ড আছে, এগুলা 4000 টাকা জোড়া।
এগুলো সব 4000 করে একদম নাকি একটু কমানো যাবে?
জি জি ভাই, কিছু কম করা যাবে ভাই, আলোচনার সুযোগ আছে।
পাইনাপেলের বয়স কেমন?
এগুলাও ভাই সব অ্যাডাল্ট ডিম বাচ্চা করা,
এগুলো কত করে বিক্রি করেন?
এগুলা 7000 টাকা জোড়া।
7000 জোড়া।
জি, ব্লু কুনুর 8000 টাকা জোড়া।
ব্লু কোনুর 8000।
জি, আর বাজিগার আছে 700 টাকা জোড়া।
বাজিগার 700 করে জোড়া।
জি জি, যে কোনো পাখি দেওয়া যাবে ভাই।
যে কোনো পাখি পাবে।
আর কেউ যদি বিক্রি করতে চায় বিক্রিও করতে পারবে।
অস্থির পাখি সেলার নাম্বার স্পেশালি ডিসকাউন্ট থাকবে পাখিতে।
জি জি, স্পেশালি ডিসকাউন্ট থাকবে ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
হ্যাঁ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে টঙ্গী হাটে?
এই যে মাসের শেষে যা যেমন হয়।
এখানে কি এগুলা ডায়মন্ড ডাব? ডাবের বয়স কেমন?
আর ডিম বাচ্চা করা,
কত করে বিক্রি করেন এগুলা?
এগুলি 1200 টাকা জোড়া।
আলোচনার সুযোগ আছে না একদম?
একটু চ্যানেলের নাম বললে একটু কম করা যাবে।
এটা কি জোড়া না সিঙ্গেল এখানে?
এটা জোড়া,
কোনটা ছেলে কোনটা মেয়ে এখানে?
এটা ছেলে এটা মেয়ে।
কত চাচ্ছেন পেয়ারটা?
এই জোড়াটা 4000 টাকা চাচ্ছি।
বাজিগার জোড়া
বাজিকার এটা র্যাম্বো, এটা 1000 টাকা জোড়া।
1000 জোড়া।
জি,
কোকাটেল জোড়া কত চাচ্ছেন পেয়ারটা?
কোকাটেল জোড়া। পেয়ারটা 4500 টাকা।
এই বাজিগারের বয়স কেমন?
বাজিগারগুলি হলো আপনার 700-800 টাকা জোড়া।
বয়স কেমন এগুলার?
এগুলো অ্যাডাল্ট ডিম বাচ্চা করা।
লটিন এগুলা
এগুলো হলো আপনার 1000 টাকা জোড়া। লোটেনো আছে আর অ্যালবিনো আছে, সব লাল চোখের।
কেলাচি
আর এগুলো হলো 500 টাকা জোড়া।
500। এখানে কোকাটেল আছে, জোড়া আছে এগুলির?
হ্যাঁ, কোকাটেলের জোড়াটা হলো আপনার এই পাইটটা আর ওই চিনামূলটা, এটা হলো 3500 টাকা জোড়া। আর ওই যে পাইটগুলি 3500 টাকা, আর গ্রেটা 3000 টাকা।
আলোচনার সুযোগ আছে না একদম?
কিছু কম বেশ করা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01712001649, location Mirpur Kalshi.
কি অবস্থা হাটের আজকে?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
এখানে কি জোড়া আছে?
জোড়া আছে।
কোনটা ছেলে কোনটা মেয়ে এখানে?
এই গ্রিন চিকটা ছেলে, ডিএনএ করা।
আর পাইনাপেল কোনোর মেয়ে।
মেয়ে,
বয়স কেমন?
বয়স হচ্ছে 1 বছর প্লাস।
কত হলে বিক্রি হবে পাখিটা?
এটা 6500।
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে কি জোড়া এখানে?
হ্যাঁ এটা জোড়া না, দুইটাই ফিমেল, ডিএনএ করা।
জি,
পার পিস 4000।
পার পিস 4000।
লাভবার্ড
তারপর এটা গ্রিন ফিশারটা ফিমেল ডিম পাড়া, আর লাইন ফিশারটা হচ্ছে মেল, দুইটা মিলে 4000 টাকা।
বয়স কেমন এগুলা?
এটা 1 বছর প্লাস।
সিঙ্গেল এটা কি ছেলে না মেয়ে?
এটা হলো ডিএনএ করা মেয়ে পাখি এবং টেম করা, ফ্লাইং টেম।
ফ্লাইং টেম।
জি,
বয়স কেমন পাখির?
বয়স 8 থেকে 9 মাস।
কত হলে বিক্রি করবেন?
এটা ভাইয়া 5000 টাকা পড়বে, double red factor.
Double red factor.
জি,
সান কি জোড়া?
সান জোড়া ডিএনএ করা,
বয়স কেমন সানের?
বয়স আছে এটাও 1.5 বছরের উপরে আছে।
জিম বাচ্চা করানো হয়েছে?
না, ডিম বাচ্চা করানো হয়নি।
কত হলে সেল হবে বাকি?
ডিএনএ করা, দুইটা মিলাই নিলে 32,000
32,000। আলোচনা করে দিতে পারবে।
ইনশাল্লাহ। এটা ডিম বাচ্চা করা, এটা 5000 টাকা।
5,000।
জি, এটা বয়স কম, মাত্র 5-6 মাস বয়স, এটা পড়বে 3000 টাকা।
এই পেয়ারটা লাভ বাজার। এই জোড়ার বয়স কেমন?
এটা ডিম বাচ্চা করা, এটা 4500।
সুন্দর আরেকটা পেয়ার আছে এখানে লাভ বাজার। এই পেয়ারটার বয়স কেমন?
হ্যাঁ, এটা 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 4500, এটাও নিউ অ্যাডাল্ট, 6-7 মাস বয়স।
কি জোড়া?
এখানে ফিমেল আছে একটা 1800 টাকা, একটা 2000 টাকা।
সিঙ্গেল সিঙ্গেল এগুলা ফিমেল দুটোটাই।
হ্যাঁ, ফিমেল ফিমেল।
এখানে কি জোড়া নিছে নাকি সিঙ্গেল?
এটা জোড়া আছে, পাইটটা মেল আর অ্যালবিনোটা ফিমেল, দুটা মিলাই নিলে 5000 টাকা।
বয়স কেমন এগুলা?
এটা 1 বছর।
এইখানে কি জোড়া না সিঙ্গেল এগুলা?
এখানে জোড়া আছে, লটিনো জোড়া আছে, লটিনো জোড়াটা পড়বে 5000 টাকা। আর এগুলি গ্রে এবং চিনামনগুলি পড়বে হচ্ছে আপনার 1800 টাকা পার পিস।
একদম না আলোচনার সুযোগ আছে।
দাম বলার সুযোগ আছে।
জুয়েল ভাই, এখানে কি কি বেবি আছে?
এখানে লাভবার্ড আছে, কোকাটেল আছে।
বয়স কেমন বেবির?
বয়স আছে 25 থেকে 30 দিন।
কয় বেলা হ্যান্ড ফিট করাবে?
এগুলি 3 বেলা করতে হবে, 3 থেকে 4 বেলা এরকম।
কোনটার দাম কেমন এখানে?
এখানে গ্রে বেবিটা পড়বে মাত্র 1000 টাকা, মাশাআল্লাহ খুব ভালো সুস্থ সবল একটা বেবি, 1000 টাকা। আর এটা পড়বে 1200 টাকা চিনামন। লটিনো এটা পড়বে হলো 1600 টাকা। এই পালটা পড়বে হচ্ছে আপনার 2500 টাকা।
আলোচনার সুযোগ আছে না এগুলো একদম ভাই?
অবশ্যই প্রত্যেকটা পাখি আলোচনার সুযোগ আছে। এটা পড়বে 1500 টাকা লাভবার্ডের বেবিটা।
1500 টাকা অনলি।
জি,
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হচ্ছে 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
আছি আলহামদুলিল্লাহ। কি পাখি আনছেন আজকে?
ধন্যবাদ। ভাই ককাটেল আনছি, লাভবার্ড, বাজিগর,
কোকাটেল বয়স কেমন এগুলা?
এগুলো 4.5 মাস বেবি সেলফিট।
সেলফি ক্যাম্প পাখি
জি জি
কত করে সেল করেন এগুলা?
ভাই, এগুলা সেম প্রাইস 2800 টাকা করে পিস।
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
অবশ্যই অবশ্যই ভাইয়া, আলোচনা সাপেক্ষে হবে।
বাকি জোড়া?
জি ভাইয়া,
বয়স কেমন লাভ বাজার?
এটা আপনার 4000 টাকা চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে। ওটা কিন্তু ডিম বাচ্চা করা,
বাজিগার
600 টাকা পেয়ার।
নিচে কি পাখি আছে?
ওগুলো cockatiel, white cockatiel, grey cockatiel.
এগুলা কত করে বিক্রি করেন?
এক জোড়া ওখানে আছে 2500 টাকা পেয়ার, আর এক পেয়ার আছে 3000 টাকা পেয়ার।
আলোচনা করতে পারবে?
অবশ্যই ভাইয়া।
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01738788315, লোকেশন কালিয়াকৈর চন্দ্রা।
জি আলহামদুলিল্লাহ। কি কালেকশন রাখবেন আজকে দর্শকদের জন্য?
আজকে এই যে বাজিগের আছে, বাচ্চা আছে, পরে টেম আছে।
এটা কি টেম? জোড়াও আছে।
হ্যাঁ, এই দুইটা জোড়া।
টেমগুলো কত করে বিক্রি করেন?
টেমগুলো 500 টাকা পিস ভাইয়া।
500 করে।
হ্যাঁ, নিজে নিজে খায় টেম।
আর বেবিগুলার বয়স কেমন?
বেবিগুলোর বয়স 12 দিন।
কয় বেলা হ্যান্ড ফিট করতে হবে?
3 বেলা হ্যান্ড ফিট করাতে হবে।
এগুলা কত করে বিক্রি করেন?
এগুলো 250 টাকা পিস।
একদম নাকি কমানো যাবে একটু?
কিছুটা কমানো যাবে।
কিছুটা কমানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 250 টাকা।
এগুলা কি বয়স কেমন বাজিকারের?
এগুলো নিউ অ্যাডাল আছে, রানিং আছে।
এগুলা কত করে সেল করেন?
এগুলো 600 টাকা জোড়া।
600 করে।
600 করে।
এখানে কি ঘুঘু?
গুগু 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 রানিং ভাই, সব গুগু রানিং।
ঘুঘুর বয়স কেমন? সব রানিং।
হ্যাঁ হ্যাঁ,
কত করে সেল করেন ঘুঘু?
গুগু ভাই 600 টাকা জোড়া একদম।
600 করে জোড়া একদম।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি পোষার লেগে কবুতর নিতে চায়, এই যে।
কবুতর কি কবুতর এটা ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা গিরিবাজ, গিরিবাজ।
এগুলা কত করে বিক্রি করেন?
এটা পিস 500 টাকা ভাই।
পিস 500 করে।
হ্যাঁ হ্যাঁ, পিস একদম 500।
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01998021251, location Savar Ashulia.
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। এখানে একটা কি পাখির কালেকশন আছে?
এটা বাজিগর আছে, এটা বাজিগর একটা বাচ্চা আছে, 3 মাস বয়স। এই জোড়া নিলে 300 টাকা, একদম 300 টাকা।
একদম 300 টাকা। লটিনার বয়স কেমন?
আর এখানে লোটেনোরা ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার, এটা 1200 টাকা একদম, লাল চোখের।
কত করে বিক্রি করেন বাজিকার এগুলা?
আর এগুলো 600 টাকা জোড়া, প্রতি জোড়া 600 টাকা।
প্রতি জোড়া 600 টাকা। কোকাটেল কি জোড়া?
ককাটেল এটা জোড়া ডিম বাচ্চা করা, এই জোড়াটা 3500 টাকা।
কত হলে সেল করবেন? একদম নাকি সুযোগ আছে একটু?
হ্যাঁ একদম 3500, নিলে কিছু কম আছে সামান্য।
কিছু কম আছে। এটা কি সিঙ্গেল?
সিঙ্গেলটা ছেলে পাখি, ওটা একদম 1500 টাকা।
একদম 1500। এই জোড়ার বয়স কেমন?
আর এই জোড়াও ডিম বাচ্চা করা রানিং পাখি, এই জোড়াটা 3000 টাকা।
বাজিকার এগুলা
আর নিচে বাজিগরগুলো 500 টাকা জোড়া, যে কোনো জোড়া 500 টাকা।
বয়স কেমন বাজিকার এগুলা?
এগুলা semi adult.
Semi adult. Phone number location share করেন।
Mobile number 01736575600, Mirpur 12 Kalshi Dhabalok.
মাসাল্লাহ, এখানে সুন্দর কিছু প্রিন্স পাখি আছে। বয়স কেমন এগুলার?
প্রায় 2 বছরের কাছাকাছি।
কত করে বিক্রি করেন এগুলা?
এটা 1500 টাকা জোড়া।
কোকাটেল কি টেম?
ফুল টাইম ভাই, কি খালি করতেন।
ফুল টেম।
কত হলে সেল হবে এটা?
2000।
2000। আলোচনা করা যাবে না একদম?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে না একদম? লাভ বাজার বয়স কেমন?
ভাই রানিং মাল,
রানিং। কত করে বিক্রি করেন এগুলা?
ওগুলো 7000 টাকা জোড়া।
এখানে কি জোড়া আছে নাকি সিঙ্গেল?
হ্যাঁ জোড়া,
কোনটা ছেলে কোনটা মেয়ে?
এটা মেয়ে এটা ছেলে।
কত করে সেল করেন এগুলা?
এটা জোড়া 4000 টাকা। ভাই বেবি বেচা শেষ, মাত্র দুইটা আছে।
এখানে মাত্র দুইটা আছে।
এটা হলো লটিনো বেবি আছে,
মাশাআল্লাহ, অনেক সুন্দর বেবিগুলা। ভাই বয়স কেমন বেবির?
এটা 30 দিন, এটা 1 মাস 10 দিনের মতো।
কত করে বিক্রি হবে এগুলা?
এটা 1500, এটা 2000।
1500, 2000।
সানের বাচ্চা।
সানের বেবি।
হ্যাঁ
বয়স কেমন ভাই এগুলা?
এটা 30 দিন, এটা 25 দিন, তিন বেলাই।
কয় বেলা হ্যান্ডফিড করাবে নিয়া? তিন বেলায়। কত করে বিক্রি করেন এগুলা?
ভাই এর দাম পড়বে 8000 টাকা ফিক্স।
ঠিক একদম।
আর যদি দুইটা কেউ একসাথে নেয় তার জন্য 7500 টাকা।
তাহলে 7500 করে, 15,000 টাকা, 8000।
হ্যাঁ, আর একটা নিলে 8000-ই। তো এই যে দেখেন রেড ফ্যাক্টরি,
রেড ফ্যাক্টর খুবই অ্যাক্টিভ পাখি দেখেন দর্শক।
কোনোগুলো পড়বে আপনার 2200 টাকা পার পিস।
2200 টাকা পার পিস। লাভ বাজার বয়স কেমন এগুলা?
ভাই রানিং পাখি।
সব রানিং পেয়ার।
হ্যাঁ, এগুলো হইলো আপনার এক জোড়া আছে 4000 টাকা, আর বাদ বাকি এগুলো সব 4500 টাকা।
কত করে বিক্রি করেন এগুলা? সব 4500 করে। বাজিগার গুলো কত করে বিক্রি করেন?
বাজিকার ভাইয়া আপনার 800 টাকা জোড়া।
800 করে জোড়া। কোকাচাদের বয়স কেমন এখানে?
ভাই রানিং মাল।
সব রানিং মাল।
হ্যাঁ
কোন পেয়ারের দাম কেমন এখানে?
ভাই গেরে পাইপ যেগুলো আছে এগুলো 3500 টাকা জোড়া, লটিনো 4500, অ্যালবিনোটা 6000।
একদম নাকি আলোচনা করার সুযোগ আছে এখানে?
হ্যাঁ ভাই সব কিছু আলোচনা করে শুরু। আর এটা হলো আপনার এটা 2500 টাকা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার 01853771283, লোকেশন মিরপুর 1। ঠিক আছে, আমরা ক্রয় বিক্রয় দুটাই করে থাকি, কেউ কিনতে চাইলেও পারবে, কেউ বেচতে চাইলেও পারবে। আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। ঢাকার বাইরে 500 টাকা, ঢাকার ভিতরে 300 টাকা।
ভালো আছে
কি অবস্থা হাটের আজকে?
ধন্যবাদ।
মোটামুটি ভাই।
মোটামুটি।
হ্যাঁ,
কি কি পাখি আছে এখানে?
যে লাভবার্ড আনছি, বাজিগার আনছি, কোকাটেল আনছি, জাপানিজ বাজিগার, এখানে সব জাপানিজ।
এখানে কি জাপানিজ আছে?
এখানে আছে একটা জাপানিজ, যেটা হলো backfill red eye,
এখানে আছে একটা single female.
single female, এটা 1500 টাকা।
কত হলে বিক্রি হবে এটা? আর বাজিগার গুলা
এগুলো 400 টাকা পিস।
400 করে পিস। জাপানিজের বয়স কেমন?
জাপানিজ এখানে তিনটাই আছে ব্রিডিং পেয়ার, একটা সিঙ্গেল মেল আছে।
কত করে বিক্রি করেন এগুলা?
এই যে জাপানিজ রেডটা হলো যাই 5000 টাকা পেয়ার, আর এই যে এলবিনো নন রেড এটা হলো 2500 টাকা পেয়ার।
জোড়া নিছে?
হ্যাঁ জোড়া নিচ্ছে ভাই, এটা একবার ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
বয়স কেমন জোড়ার? কোনটা সেলে কোনটা এখানে?
এটা যে ফোনের সাথে গেড়ে আর কি।
কত হলে সেল করবেন পেটটা?
এই জোড়াটা 2500 টাকা।
আলোচনার সুযোগ আছে?
আলোচনা হালকা কিছু সুযোগ আছে।
লাভবারের বয়স কেমন?
লাভবার্ডের এখানে দুইটাই ব্রিডিং পেয়ার, আর একটা বেবি আছে।
একটা বেবি আছে। বেবিটার দাম চাচ্ছেন কত?
বেবিটা ফুল টেম, কেউ যদি নিতে চায় একদম 1500 টাকা।
আর পেয়ার গুলো
আর এই পেয়ারটা হলো যে 6000 টাকা, এটা হলো 4000 টাকা।
আলোচনা করতে পারবে।
আলোচনা সাপেক্ষে কিছু বলা যাবে।
বাজিগার কত এগুলা?
বাজিকার এগুলো 500 টাকা জোড়া।
500 টাকা পেয়ার। ওখানে কি সিঙ্গেল?
এটা সিঙ্গেল মেল, এক গজ মিঠু মিঠু বলে, শীষ দেয়, পাখির ডাক কপি করে। এটা মেল, এটা 1500 টাকা একদম।
একদম।
ওটা রানিং পেয়ার, সবই রানিং পেয়ার।
কত করে সেল করেন এগুলা?
এটা এক পিস, এটা সিঙ্গেল, এটা নাই। এলবিনোটা 500 টাকা একদম, আর এগুলো একদম 400 টাকা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01741506780। আমার নাম হলো অবি, আমার বাসা মিরপুর 10 নম্বর।
ভালো আছেন কাকা?
আজকে আপনি ভালো আছেন?
যে
হাতে কি পাখি এটা?
এটা সুপার টাইম একবার এখনো হ্যান্ড ফিট করান যায়, নিজে নিজে খাওয়া শিখছে, সেলফিট করে।
সেলফি হইছে?
যে সেলফিট হয়েছে।
কত হলে বিক্রি করবেন?
এটা 1500 টাকা।
একদম না আলোচনার সুযোগ আছে।
আলোচনার মাধ্যমে নিতে পারবে।
আর এখানে
এই যে বাজিকের বেবি আছে মাত্র 200 টাকা পার পিস।
মাত্র কত?
200 টাকা।
200 টাকা।
জি, আর এই লুটিনিগুলো আছে লাল চোখের রেড আই, এগুলো 300 টাকা পার পিস।
এগুলা কত? 300।
300 টাকা।
আর এখানে তো প্রচুর বেবির কালেকশন।
জি, অনেক বেবি আছে।
বয়স কেমন এগুলার?
এগুলো 1 মাস 28 দিন 25 দিন পর্যন্ত আছে।
এগুলা কেমন দামে বিক্রি করবেন?
মাত্র 200 টাকা পিস।
কমানো যায় না? 190 করে রাখেন।
যাক, বেশি করে কেউ নিলে কাকা কমাই রাখা দেবে না।
বেশি করে নিলে 190 করে রাখবেন।
জি, 190।
সুন্দর। কয় বেলা করে হ্যান্ড ফিট করাবো নিয়া?
এগুলো দুইবার করাইলে হয়।
দুইবার করাইলে হয়। লাভবাজার বয়স কেমন?
এই জোড়া রানিং আর এটা বাচ্চা।
কত করে সেল করেন এগুলা?
এই জোড়াটা পড়বে 3500 টাকা আর বাচ্চাটা পড়বে 1200 টাকা।
একদম নাকি আলোচনা করতে পারবে?
আলোচনার মাধ্যমে নিতে পারবে। এই জোড়া 4500।
এই পেঁচা 4500।
জি, কোটালটা জোড়া 3500 টাকা।
কোকাটেল কি জোড়া? কত যাচ্ছেন? 3500।
জি,
এলবিনের বয়স কেমন?
এটা রানিং ডিম বাচ্চা করা।
কত হলে বিক্রি হবে এটা?
এটার দাম চাচ্ছি 7000 টাকা, 6000 টাকা হলে বিক্রি হবে।
এখানে কি জোড়া নিছে?
জোড়া নিচে।
কোনটা ছেলে কোনটা মেয়ে?
এইটা ছেলে, এইটা মেয়ে।
কত হলে সেল হবে এখানে?
3500 টাকা।
লাভবাট কি সিঙ্গেল?
লঙ্কাটা সিঙ্গেল।
কত যাচ্ছে সিঙ্গেল পাখিটা?
এটার দাম পড়বে 1600 টাকা।
ছেলে না মেয়ে পাখি?
এটা ছেলে।
এখানে কি বাজিগার?
এটা বাজিকার রেডে বাজিকার, এটার সাথে এটা জোর, এই জোড়া রানিং ডিম বাচ্চা করা 1000 টাকা দাম পড়বো। এই জোড়া, এটা হলো ক্লাসিক, এই জোড়া রানিং ডিম বাচ্চা করা, এটার দাম পড়বে 700 টাকা।
এইটা কি বাজিগারের জোড়া? 700।
জি, তারপরে এই একটা আছে রানিং জোড়া, এটা কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দেবে, হয়তো এক সপ্তাহের ভিতরে। জোড়া 800 টাকা পড়বে।
এটাদের বয়স কেমন এগুলা?
এই জোড়া নিউডের, এই জোড়ার দাম পড়বে আপনার 2500 টাকা। আর এইটা সিঙ্গেল, এটা ছেলে, এটার দাম পড়বে পাইট, এটার দাম পড়বে 2000 টাকা।
একদম না আলোচনার সুযোগ আছে।
আলোচনার মাধ্যমে নিতে পারবে।
এখানে কি বাজিগারের বয়স কেমন এগুলা?
বাজিগার এগুলো নিউ মডেল 500 টাকা জোড়া।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Location Mirpur 11 Kalshi. Mobile number 01771672687।
ধন্যবাদ।